আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এবার অবসরের ঘোষণা দিয়েছেন। এমিলিয়ানো মার্টিনেজ বর্তমান সময়ে বিশ্বের অন্যতম সেরা একজন গোলরক্ষক। আর্জেন্টিনাকে শিরোপা জয়ে তিনি রেখেছেন মূল ভূমিকা। এমিলিয়ানো মার্টিনেজ যেই পোস্টে দাঁড়াবেন সেই পোস্টে গোল করা যে কতটুকু কঠিন সেটি হাড়ে হাড়ে টের পায় প্রতিপক্ষের খেলোয়াড়েরা। বিশ্বকাপে বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজের কারণে কিন্তু শিরোপা বঞ্চিত হয় ফ্রান্স। হাসি ফুটে লিওনেল মেসির মুখে। শিরোপা উঁচিয়ে ধরার সুযোগ পায় আবারও আর্জেন্টিনা দল। কি কারণে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এবার অবসরের ঘোষণা দিয়েছেন সেটি জানবো বিস্তারিত প্রতিবেদনে।
সাম্প্রতিক সময়ে আর্জেন্টিনার গোলবারের নিচে একরকম রাজ করছেন এমিলিয়ানো মার্টিনেজ। তার কারণে খুব একটা সুযোগ পাচ্ছেন না বাকি গোলকিপাররা। তাদেরই একজন ফ্রাঙ্কো আরমানি। নিশ্চয়তা নেই আগামীতে সুযোগ পাওয়ারও। আর এই পরিস্থিতিতে গ্লাভজোড়া তুলে রাখার ঘোষণা দিয়েছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষক। দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ সামনে রেখে দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। চিলি ও কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার ঘোষিত দলে সুযোগ হয়নি সাঁইত্রিশ বছর বয়সী এই ফ্রাঙ্কো আরমানির। তাই ভবিষ্যতের কথা মাথায় রেখে লিওনেল স্কালোনি ও গোলকিপার কোচ মার্টিন টুকালির সঙ্গে কথা বলে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন ফ্রাঙ্কো আরমানি। সর্বশেষ দুই হাজার একুশ সালে কোপা আমেরিকায় গোলবারের নিচে দাঁড়ানোর কথা ছিল আরমানির। তবে তখন তিনি অসুস্থ হয়ে পড়লে সুযোগ পান এমিলিয়ানো মার্টিনেজ। সেই সুযোগ কাজে লাগিয়ে দলকে কোপা জেতান এই মার্টিনেজ, নিজে জেতেন গোল্ডেন গ্লাভস। এরপর থেকেই আর্জেন্টিনার গোলবারের নিচে আস্থার এক নাম এমিলিয়ানো মার্টিনেজ। সবসময় স্কোয়াডে ছিলেন আরমানি। দুই হাজার আঠারো ও দুই হাজার বাইশ ফিফা ফুটবল বিশ্বকাপ এবং দুই হাজার উনিশ, দুই হাজার একুশ ও দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতেও ছিলেন আর্জেন্টিনার দলে। সব মিলিয়ে জাতীয় দলের হয়ে আরমানি খেলেছেন উনিশটি আন্তর্জাতিক ম্যাচ। এই সময় আর্জেন্টিনার হয়ে আরমানি জিতেছেন দুই হাজার বাইশ ফুটবল বিশ্বকাপ, দুই হাজার একুশ ও দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা এবং দুই হাজার বাইশ ফিনালিসিমা শিরোপা।